আসসালামু আলাইকুম বন্ধুরা, this is ak's world। আপনাদের আবার স্বাগতম নতুন ভিডিওতে। আজকে আপনাদের নিয়ে যাব ভারতের রাজস্থান রাজ্যের কাশ্মীর জেলার Pushkar রেগিস্তান। আজকে আপনাদের নিয়ে যাব ভারতের রাজস্থান রাজ্যের ajmer জেলার Pushkar রেগিস্তান, যেখানে মরুভূমি, উটের গাড়ি এবং রাজস্থান রাজ্যের সংস্কৃতি। আশা করি আমাদের সাথেই থাকবে। রাজস্থানের মরুভূমির মাঝে ছোট্ট কিন্তু ভীষণ অর্থবহ একটা শহর Pushkar. জায়গাটা শুধু ভ্রমণ স্পট না, এটা বিশ্বাস, ইতিহাস আর সংস্কৃতির এক অনন্য মিশ্রণ। Pushkar অবস্থিত রাজস্থানের ajmer জেলাতে, ajmer শহর থেকে প্রায় 14 কিলোমিটার দূরে। পাহাড় আর মরুভূমির মাঝে ঘেরা এই শহরটা শান্ত আর আধ্যাত্মিক অনুভূতির ভরা। Pushkar-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো Pushkar Lake. Hindu ধর্মবিশ্বাস অনুযায়ী এই লেকটি তৈরি হয়েছিল ভগবান ব্রহ্মার পদ্মফুল থেকে। লেকের চারপাশে আছে 52টি ঘাট। সকাল বা সন্ধ্যায় এখানে বসে সূর্যাস্ত দেখা আর আরতি উপভোগ করা এক কথায় অপূর্ব। বিশ্বাস করা হয় এখানে একবার স্নান করলে পাপ মুক্তি হয়। Pushkar-এর সবচেয়ে বড় পরিচয় হল Brahma Temple. বিশ্বে হাতে গোনা কয়েকটা ব্রহ্মা মন্দির আছে, আর তার মধ্যে সবচেয়ে বিখ্যাতটা এখানে। মন্দিরটি প্রায় 2000 বছরের পুরনো। লাল রঙের চূড়া ও রূপার দরজা। এখানে প্রতিদিন দেশ বিদেশের হাজারো ভক্ত আসেন। আমরা সকাল 9টার দিকে হোটেল থেকে বের হয়ে ajmer গেটের পাশেই নাস্তা করি। নাস্তা করে ওখান থেকে একটি অটো ভাড়া করি 200 রুপি দিয়ে, যা আমাদের ajmer শরীফ থেকে 14 কিলোমিটার পাহাড়ি রাস্তায় Pushkar রেগিস্তান নিয়ে যাবে এবং আমাদের ঘোরা শেষ হলে ajmer গেটের পাশে আমাদের হোটেলে পর্যন্ত নিয়ে আসবে। এখানে একটা কথা আছে, 14 কিলোমিটার পাহাড়ি রাস্তা আমরা 200 টাকা দিয়ে বা 200 রুপিতে কিভাবে অটো ভাড়া করলাম। ajmer গেট থেকে Pushkar পর্যন্ত 150 অথবা 200 টাকায় সারাদিন ঘোরা যায়। এটার কারণ হলো আমরা যে কয়টা স্পটে যাব, টিকিট ক্রয় করব, খাবার খাবো, সকল জায়গা থেকে অটো ড্রাইভার কমিশন পাবে। তাই তারা 150 থেকে 200 রুপিতেই যাত্রীদের ঘুরিয়ে নিয়ে আসে। Pushkar-এর আরেকটি বড় আকর্ষণ হল Pushkar ক্যামেল ফেয়ার। প্রতি বছর কার্তিক মাসে এই মেলা হয়। এই মেলায় হাজার হাজার উট, লোকসঙ্গীত, রাজস্থানী নাচ, গ্রাম্য সংস্কৃতি সব মিলিয়ে এটা শুধু মেলা না, এটা রাজস্থানের প্রাণ। Pushkar একটি পিওর ভেজিটেরিয়ান সিটি। এখানে পাবেন ডালবাটি, চুরমা, মালপোয়া, লাস্সি, রাজস্থানি থালি। এছাড়া বিদেশি পর্যটকদের জন্য রয়েছে ক্যাফে ও রুফটপ রেস্টুরেন্ট। Pushkar শুধু ভ্রমণের জায়গা না, এটা আত্মার শান্তির জায়গা। এখানে যোগা সেন্টার, মেডিটেশন আশ্রম, সাইলেন্ট ক্যাফে সব মিলিয়ে যারা মানসিক শান্তি খুঁজছেন তাদের জন্য Pushkar পারফেক্ট। এখন আপনাদের জানিয়ে দিব Pushkar কিভাবে যাবে। ভারতের রাজস্থান জেলার রাজধানী হচ্ছে জয়পুর। Pushkar-এর নিকটতম এয়ারপোর্ট হচ্ছে জয়পুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। জয়পুর থেকে রেলে অথবা বাসে ajmer পর্যন্ত আসা যায়। ajmer থেকে অটো নিয়ে দরগা গেটের আশেপাশে প্রচুর হোটেল পাওয়া যায়।
কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি Pushkar এর রেগিস্তান। এখানে একটা নির্দিষ্ট জায়গা আছে যেখান পর্যন্ত অটো আসে এবং ওইখানে একটা উট স্ট্যান্ড আছে যেখান থেকে উটের গাড়ি ভাড়া করা যায়। আমরা এই রাজকীয় গাড়িটা 3000 রুপিতে ভাড়া করেছি, যা আমাদের পুরো রেগিস্তান তথা Pushkar এর মরুভূমি ঘুরিয়ে দেখাবে। এই রেগিস্তান নিয়ে অনেক স্মৃতি আছে। 90 দশকের বিখ্যাত ছবি করণ অর্জুন, বাজরাঙ্গি ভাইজানের শুটিং স্পট, যেখানে মুন্নিকে পাকিস্তান বর্ডার পার করে বাজরাঙ্গি ভাইজান পাকিস্তান নিয়ে যায়। আমাদের সাথে যে উটের ড্রাইভারকে দেখতে পাচ্ছেন তিনি একজন হিন্দু ধর্মাবলম্বীর লোক, কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতিকে ওনারা ওনাদের অভিভাবক ভাবেন। তাদের বিশ্বাস খাজা মঈনুদ্দিন চিশতি যদি ভারতের মাটিতে বা আজমিরে না আসতো তাইলে তাদের এই মরুভূমির মধ্যে না খেয়ে মরতে হতো। এখন যেই ফুটেজটা দেখতে পাচ্ছেন এর পাশেই একটি মাঠ রয়েছে যেখানে করণ অর্জুন ছবির করণ আর অর্জুনের মারামারির দৃশ্য দৃশ্যায়িত হয়েছিল।
ये एक बार कितने किलो पानी पीता है?
ये पी जाता है 15-16 लीटर,
1500 लीटर, 15-16 लीटर
15-16 लीटर, 15-16, 16-17 लीटर
दिन से।
पीता रहता है दिन में। अब 2-3 दफे पीता है, क्यों ये चलता है, चलने से प्यास भी लगती है, नहीं तो वैसे 5-7 रोज पानी पीकर भी रह सकता है, क्योंकि दो थैली होती है, ये पानी स्पेयर में रखता है।
अच्छा,
वो वाला लिफ्ट चलता है ऊपर, वाइट वाला।
केबल कार
हाँ।
मेरी कारण अर्जुन आ गया, वो पता है ना।
हाँ।
यस, कहने का मतलब आपको शूटिंग, इधर शूटिंग होता है, शूटिंग का एरिया है, सूखा है, पानी नहीं है यहाँ।
पाकिस्तान बॉर्डर कितने दूर है?
ये बॉर्डर यहाँ से 250 किलोमीटर है, दूर है, दूर है।
250 किलो।
हाँ
तो बजरंगी भाईजान का शूटिंग हुआ ना?
हाँ हाँ, ये सब रेत के टीले हैं, आपको बताऊँ, ये बारिश की वजह से ये घास वास दिख रहा है, नहीं तो ऐसा रेत ही है पूरा, पत्थर नहीं है यहाँ।
पत्थर नहीं है।
पत्थर पहाड़ी के अलावा पत्थर नहीं मिलता है। ये सजाया हुआ है, अपन ही सजा देंगे।
हाँ हाँ।
বন্ধুরা, আমার পেছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওখানে একটা কালী মন্দির আছে। সেই কালী মন্দিরে করণ অর্জুন ছবির শুটিং এর একাধিক দৃশ্য দৃশ্যায়িত হয়েছে। আমরা এখন আছি ওই কালী মন্দিরের পাশে একটা মাঠে, যেখানে মেলা বসে। এখানে রাজস্থানি পোশাক পাওয়া যায়, যা ভাড়ায় পাওয়া যায় ছবি তোলার জন্য। উটগুলা কি সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এখানে একজন দোকানের মালিক আমাদের রিকোয়েস্ট করতেছে রাজস্থানি পোশাক পরে যাতে আমরা ছবি তুলি। আমাকে আর রনিকে তারা কারণ আর অর্জুন বলে সম্বোধন করেছিল। যাই হোক, জায়গাটা এক কথায় অসাধারণ। মেলায় ঘোরার পর আমি উটের পিঠে চড়ে বসি। আমাদের উটের পাইলট উটের রশি নিয়ে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে। এক পর্যায়ে উনি উটের রশি আমার হাতে দিয়ে উটের গাড়িতে বসে পড়ে। আমরা যে উটটা নিয়েছি, উটটা খুবই প্রাণচঞ্চল এবং ওর মালিকের কথা ও খুব ভালো বোঝে, প্রশিক্ষিত উট। আমরা এখন এগিয়ে যাচ্ছি উটের পিঠে চড়ে রেগিস্তানের মরুভূমির দিকে।
বন্ধুরা, এখন যে দৃশ্যটি দেখতেছেন এটা হচ্ছে বাজরাঙ্গি ভাইজানের শুটিং স্পট। আর দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে পাকিস্তান বর্ডার। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।